এক পলকে একটু দেখা।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
তোমাকে আমি বলেছিলাম না নন্দন, তোমাকে আমি জিততে দেব না। দেখো, তুমি না আমাকে বাধ্য করেছ যেন আমি তোমাকে তোমারই ভাষায় উত্তর দিই। আসলে কি বলতো, আমি তোমাদের দুজনের প্ল্যানটা জানতে পেরে গিয়েছিলাম। কাল রাতে এই জঘন্য ষড়যন্ত্র সফল করার জন্য কারোর সঙ্গে ফোনে কথা বলছিলে, আমি সেই সব কথা শুনে নিয়েছি।
আমি যেটুকু বলেছি সেইটুকুই হওয়া উচিত। কাল অফিসে বড়সড় আগুন লাগাতে হবে। আমি কারোর প্রাণের পরোয়া করি না, ওকে? কিন্তু হ্যাঁ, একটা কথা মাথায় রাখবে, তোমাকে যেন কেউ দেখতে না পায়, ওকে? বাই।
নিজের পাগলামিতে নন্দন কারোর জীবন নিয়েও ভাবছে না। আমায় খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হবে, কিন্তু কি?
হ্যালো, কে?
হ্যালো ম্যানেজার বাবু, আমি অংশুমানের স্ত্রী কথা বলছি। আসলে আমি একটা কনফিডেন্সিয়াল কথা জানতে পেরেছি যে আমাদের একজন কম্পিটিটর রয়েছে, যে আমাদের ক্ষতি করার জন্য আমাদের অফিসে আগুন লাগানোর কথা ভাবছে। আপনি শুধু একটু সাবধান থাকবেন, আর আগুন লাগার আগেই ফায়ার ব্রিগেডকে জানিয়ে রাখবেন আপনি। তোমার বিগ বি ওখানে পৌঁছানোর আগেই আগুন নিয়ন্ত্রণে চলে এসেছিল, আর যখন তোমার বিগ বি ওখানে পৌঁছল তখন তো ওখানে ওকে ওই ছোটখাটো বিষয়গুলোই সামলাতে হয়েছিল, আর সেটা উনি খুব ভালো মতোই করে নিয়েছেন। এবার যাও, পুজোতে গিয়ে বসো। আর হ্যাঁ, ভোলানাথের কাছে ক্ষমা চাইতে কিন্তু ভুলো না, কারণ একমাত্র উনি তোমাকে এই ভুলগুলোর জন্য ক্ষমা করতে পারেন, কারণ আমি তো জীবনেও করতে পারবো না। Excuse me.
সুখে থাকো। তোমাদের দুজনকে বিশেষ ধন্যবাদ। সর্বদা সুখে থেকো। যেভাবে আজকের পুজো তোমরা দুজনে সফলতার সঙ্গে সম্পূর্ণ করলে, তোমাদের দুজনের বিবাহিত জীবনও শিব আর পার্বতীর মতো সফল আর দীর্ঘায়িত হোক। ভোলানাথ সর্বদা তোমাদের উপর কৃপা করুন।
বড় মা, তুমি বলছিলে না যে এখনো অংশুমান দাদার সুমনার বিয়ে সম্পূর্ণ হয়নি? সেক্ষেত্রে আজকের থেকে ভালো দিন আর কি হতে পারে ওদের বিয়ে সম্পূর্ণ করার জন্য? আজকের দিনই তো ভগবান শিব আর মাতা পার্বতীর বিয়ে সম্পূর্ণ হয়েছিল, তাই আমরা এখান থেকে দাদা আর সুমনাকে সোজা বাড়িতে নিয়ে যাব। ওখানে আমরা সবকিছু অ্যারেঞ্জ করে রেখেছি।
এ তো সুমনা আর অংশুমানের ফুলশয্যার কথা হচ্ছে বড় বেয়ান।
হ্যাঁ, তো কি করব আমি? নাচবো? আপনি নাচুন।
আরে আমি এমনিই বলছি।
মাথা খারাপ করে দিচ্ছে এই মেয়েটা। কিছু তো একটা করতে হবে নন্দন। আজকের পুজোর কথা তো তুমি ছেড়েই দাও, এবার এদের ফুলশয্যার প্ল্যান করা হচ্ছে। কিচ্ছু করতে পারছো না তুমি, সাচ আ লুজার।
হেরে যাওয়া খেলাটা জেতাতে পরিণত করতে পারি আমি। হ্যাঁ রে বাবা, আমি সুলতানগঞ্জের অ্যাড্রেস দিয়েছিলাম, নোট করেছো তো? এবার ওই বাড়িতে যাও আর যত লোককে দেখতে পাবে সবাইকে শেষ করে দেবে। আর হ্যাঁ, ওখানে একটা টাকলা বৃদ্ধ লোককে দেখতে পাবে, যার ভবিষ্যৎ বদলে নেওয়ার খুব শখ জেগেছে। সবার আগে গুলিটা ওনার মাথায় ঢুকিয়ে দেবে, বুঝেছো? আমিও খুব তাড়াতাড়ি ওখানে পৌঁছচ্ছি। Okay, bye.
Nandan,
তুমি এখন আমার সাহসের কি দেখলে?
নন্দন,
তানিয়া, তুমি এখানে নেমে যাও আর বাড়ি চলে যাও। এটা শুধুমাত্র আমার রিভেঞ্জ, আর আমি এটা একাই পুরো করব। আজ সব হিসেব বরাবর হবে। You go
Nandan,
Tania, go.
নন্দনের মাথায় তো রক্ত উঠে গেছে।
যেই মুহূর্তের জন্য তুই অপেক্ষা করছিলিস সেটা চলে এসেছে। The wait is over.
আরে নন্দিনী, কেন রাগাচ্ছিস বেচারিকে? সরি, আমার বৌদিকে। চল এবার যাওয়া যাক এখান থেকে।
All the best.
এখানে দাঁড়িয়ে কি করছো? ভেতরে যাওনি কেন?
দরজায় তো তালা দেওয়া দাদা, ভেতরেও তালা দেওয়া আছে।
আমি নিজেই যাচ্ছি, আমি খোঁজ নিয়ে দেখবো যে এরা কোথায় গেল।
নন্দন, এই সময় কেন ফোন করছো?
হ্যাঁ, শেষমেশ বিগ বিগ মোবাইলের ওপরও কবজা করে নিয়েছো তুমি, তাই না? That's great. আমিও তো জানি যে তোমরা আমার থেকে লুকিয়ে কোথায় পালন করছো ফুলশয্যা।
তোমার থেকে লুকিয়ে কিছুই করা হচ্ছে না ঠাকুরপো, আর আমি কাউকেই ভয় পাই না। আমরা একটা রিসর্টে আছি।
ও রিয়েলি? একটু আমিও তো জানি, হ্যাঁ, যেরকম কোন রিসোর্ট আছে যেখানে আমার সর্বনাশের গল্প লেখানো হচ্ছে। হ্যাঁ, বলো আমাকে সুমনা। হ্যালো হ্যালো হ্যালো, আরে পুরো পুরো সুলতানগঞ্জে শুধু তিনটেই রিসোর্ট আছে, ওকে? এক জায়গায় তুমি যাও, এক জায়গায় তুমি, আর এক জায়গায় আমি। Just go away. সবার আগে আমার এক্স ওয়াইফ সুমনা আর আমার প্রিয় দাদা বিগ বি দেখতে পেলে সোজা গুলি মেরে দেবে। হ্যাঁ, আর যে সবার আগে গুলি করবে সে স্পেশাল উপহার তোমাদের, জানো তো তোমরা দুজনে।
হ্যাঁ
হ্যাঁ, যাও, পালাও, বেরো।
ঠিক আছে।
तेरा मिलना ही सब कुछ, न कुछ पाने को बाकी है, तुझसे ही सांस आती है, जीने के लिए तू काफी है, जीने के लिए तू काफी है। मरते दम तक न बदलेगी तुम वो मेरी आदत हो, दोबारा प्यार ना होगा, आखिर तुम मोहब्बत हो।
अब दिल में आएगा ना कोई, तुम ही रहोगे, चाहेंगे हम उतना तुमको जितना कहोगे,
तुझसे ही सांस आती है,
जीने के लिए।
तू काफी है।
হ্যাঁ বলো।
ওনাকে খুঁজে পাওয়া গেছে দাদা। উনি যেই রিসোর্টে, আমিও সেখানে আছি। বুকিং অংশুমানের নামে।
তোমরা ওখানেই দাঁড়াও, আমি আসছি।
আরে তুমি আমার অর্ধাঙ্গিনী, জীবন সঙ্গিনী, আর জীবন সঙ্গিনীর স্থান পায়ে নয়, সমপর্যায়ে হয়।
দাঁড়ান দাঁড়ান, আপনি এভাবে কিভাবে রিসোর্টে যাচ্ছেন?
আরে এই বেশি বকবক করলে আমি কিন্তু তোর মাথার খুলি উড়িয়ে দেবো, বুঝেছিস? সোজা ভগবানের কাছে দর্শন করবি। Room number 104। নাম কি তোমার?
অংশুমান বর্মা।
আবার হলো আমার সাথে ঠকানো। আমি তিনখানা রিসোর্ট খুঁজলাম কিন্তু কোথাও পেলাম না, কিন্তু কোথায় আছে?
All the best Sumana.
All the best Sumana.
দাদা, তোমাকেও all the best.
Nandini, Arati দিদি, তোমরা যা কিছু আয়োজন করতে চাও তোমরা প্লিজ আমাদের বাড়িতেই করো সেসব। ওই আসলে আমি নিজের বাড়ি ছাড়া অন্য কোথাও গিয়ে কমফোর্টেবল ফিল করতে পারবো না। আর হ্যাঁ, এটাকে তোমরা সিক্রেট রেখো প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমার বান্ধবীর জন্য এই কথাটা সিক্রেট রাখতেই পারি, কিন্তু কতক্ষণ এর গ্যারান্টি নেই সুমনা। কি আরতি দি?
একদম ঠিক নন্দিনী।
নন্দিনী, আরতি দিদি।
ঠকানো হয়েছে আমাকে। তোমরা দুজন তোমরা বেরিয়ে যাও, ঠিক আছে? কারণ নিজের হাতে মারতে যে আনন্দটা পাবো না আমি, সেই সুযোগটা আমি হারাতে চাই না। হ্যাঁ, তোমরা দুজন যাও, যাও, গো গো।
गा मा पा पा मा पा धा पा धा नी धा नी।
নন্দন, নন্দন কি করছো? কি করছো তুমি? আরে নন্দন, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
তানিয়া ছাড়ো আমাকে, কি করছো তুমি? ছাড়ো।
কি করছো এসব?
হাতে বন্দুক নিয়ে আছে তুমি, মানে বুঝতে পারছো না কি করতে যাচ্ছি? আজ আমি ছেড়ে দাও, আজকে আমি সব চ্যাপ্টারটাই শেষ করে দেবো।
আরে নন্দন,
ছাড়ো আমাকে।
বুদ্ধিটা খাটিয়ে দেখো, এই সব কিছু করে সব শেষ করে দিতে চাইছো? আর তোমার মনে হয় তুমি এসব করে বেঁচে যাবে? এই জন্য আটকে ছিলে তুমি আমাকে এখানে?
তানিয়া, বাঁচার জন্য আর কি আছে? হ্যাঁ, ভালো হচ্ছে যখন সবকিছু শেষ হয়ে যাচ্ছে তো শেষ হতে দাও। আজ আমি ওকে শেষ করে।
ওদেরকে শেষ করলে তুমি কিছু পাবে? কোনো লাভ হবে তোমার?
কে ওখানে?
গড!
কে আছো?
আন্টি, আমি
কিন্তু তুমি এ সময় কার সাথে কথা বলছো?
ওই মমের সাথে কথা বলছিলাম, আজকের পুজোর ব্যাপারে বলছিলাম।
আচ্ছা, এবার কথা হয়ে গেলে গিয়ে শুয়ে পড়ো।
হ্যাঁ aunty, good night. Nandan, Nandan শোনো প্লিজ।
তানিয়া, হাত ধরছে কেন?
আরে
ছাড়ো, ছাড়ো আমাকে।
চুপ, চুপ করো একদম। নন্দন, কি পাবে তুমি? কাউকে শেষ করে ফেললে তোমার প্রতিশোধ সম্পূর্ণ হবে? প্রতিশোধ তখন সম্পূর্ণ হবে, তোমার মন তখন শান্ত হবে যখন তোমার উল্টো দিকের মানুষটা তোমার কাছে ক্ষমা চাইবে, তোমার পায়ে ধরে। ট্রাস্ট মি, আপাতত তোমার নিজেকে সেভ করাটা সব থেকে বেশি দরকার। শোনো, ভালো কিছু ভাবো, ভালো করে একটা প্ল্যানিং করো।
তানিয়া, আমি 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 কোনো প্ল্যান করতে চাই না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আর যাই হয়ে যাক না কেন, আমি শুধু ওকে শেষ করে দেবো, সব ক্লিয়ার হয়ে যাবে।
কথাটা শোনো, তোমার সাথে সুমনা কি করেছে? 24 ঘন্টা ধরে ও সেটাই করেছে যেটা ও করতে চেয়েছিল। তোমার কাছে এখনো 24 ঘন্টা আছে, ভালো করে মাথাটা খাটাও, এমন একটা প্ল্যান করো যেটা ও স্বপ্নেও ভাবতে পারে না। দেখো, আমার মা কিন্তু আমাকে অনেক কথা বলে। আরও একটা কথা বলেছিল যে এমনভাবে সাপকে মারো যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে। ও তোমার সাথে মাইন্ড গেম খেলেছে, এবার তোমার পালা, ওর সাথে মাইন্ড গেম খেলো। এবার চলো।
আরে এত সকাল সকাল উঠে পড়লে কি করে?
সকাল সকাল আমি উঠেও পড়েছি আর তোমার জন্যই চাটাও বানিয়েছি।
তুমি চা বানিয়েছো? আরে অংশুমান, কেন করলে তুমি? যদি কেউ দেখে ফেলেন তাহলে, যদি সুরভিমা দেখে থাকেন তাহলে জানি না কি ভাবছেন উনি। নন্দিনী, আরতি দিদি, ওরা আমাকে নিয়ে খুব মজা করবে। বড় মা তো হট্টগোল বাঁধিয়ে দেবেন। অংশুমান, তুমি কেন করলে এরকম? আমাকে ডাকতে পারতে।
আরে শান্ত শান্ত শান্ত, তুমি টেনশন করো না, কেউ দেখেনি আমাকে।
যাই হোক না কেন অংশুমান, আমার জন্য তোমার চা বানানোর কি প্রয়োজন ছিল? এটা আমার ডিউটি।
ডিউটি? ও ম্যাম, এটা কোনো জব নয়। আর এটা কোথায় লেখা আছে যে চা শুধু স্ত্রী বানাতে পারে?
একজন স্বামীর নিজের স্ত্রীকে সব কাজে সাহায্য করা উচিত, আর যখন সবকিছুই হাফ হাফ তখন আমরা চাটাও হাফ হাফ করে খাবো। একটা সেপ সুমনার আর একটা সেপ অংশুমানের।
কথায় বলে যে বিয়ের পর ছেলেরা বিগড়ে যায়, কিন্তু আমার যদি তোমার অভ্যেস হয়ে যায় তাহলে লোকজন এটা বলতে শুরু করবে যে বিয়ের পর মেয়েরা বিগড়ে যায়।
যদি বিষয়টা এরকম হয় তাহলে আমি তোমাকে স্বাচ্ছন্দ্যে বিগড়তে চাই।
অংশুমান, সরো এবার, আমাকে বিগড়ানো এত সহজ নয়, বুঝলে? সরো, এখন আমাকে গিয়ে চা বানাতে হবে।
আচ্ছা, আমার কথাটা তো শোনো। আর
অংশুমান, এখন নয়।
Bye bye big B.
তোমার মনে তোমার বিগ বির জন্য এত ঘৃণা কবে জন্মালো? বড় দাদা উনি তোমার।
ঘৃণা, হ্যাঁ ঘৃণা অনেক ছোট শব্দ আমার কাছে। যে তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, যার জন্য তুমি আমার কাছ থেকে দূরে চলে গেলে, সেই জন্য ঘৃণার শেষ পরিণাম অনেক ছোট হয়।
নন্দন, তোমাকে বলেছিলাম না আমি, পুরনো কথা তোমার মন আর মাথা থেকে বের করে দাও। এভাবে সেসব নিয়ে ভেবে চলা একদম ঠিক নয়। দেখো, আমিও তো মন থেকে আপন করে নিয়েছি অংশুমানকে, তাহলে ওকে এত ঘৃণা কেন?
তোমার কাছে মন থেকে খেলা আর মাথা থেকে বের করে দেওয়া অনেক সহজ, কিন্তু যাকে আমি মন প্রাণ থেকে ভালোবেসেছিলাম তাকেই আমার থেকে কেড়ে নেওয়া হলো। তো কোথায় কোথায় এই মন আর প্রাণ নিজেদের বশে থাকবে?
নন্দন, আমার কথা বোঝার চেষ্টা করো।
চুপ! এবার আমি আর কিচ্ছু বুঝতে চাই না। আমার যা বোঝার ছিল আমি সব বুঝে গেছি। এবার তোমার পালা। তুমি আমাকে 24 ঘন্টা দিয়েছিলে, তাই না? হ্যাঁ, 24 ঘন্টা তোমার বিয়ে কমপ্লিট হবে, রাইট? বিয়ের অনেক শুভেচ্ছা সুমনা। এবার আমি তোমাকে 24 ঘন্টা দিচ্ছি।
24 ঘন্টা কিসের জন্য? আমি যেটা বলেছিলাম সেটা করে দিয়েছি। তোমার বৌদি আমি এখন।
বিগ বির মনে হবে তোমাকে বিয়ে করে তোমার ভাগ্যটা পাল্টাতে পারবে, কিন্তু কিছু লোক এমনও হয় যার ভাগ্য কখনো চেঞ্জ হয় না সুমনা, আর তার মধ্যে একজন তুমি।